যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে না, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। কষ্ট হচ্ছে দুটি বাগানের মাঝখানে বড় প্রাচীরের মতো। কষ্টের প্রতিকার হলো শিক্ষা নেওয়া। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্টের বোঝা দ্বিগুণ হয়। কারো হাতে হাত রাখা খুবই সহজ, কিন্তু জীবনভর সেই হাতে হাত রেখে পথ চলা খুব কঠিন। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশ্য বিপদও থাকে। দুঃখ কষ্ট প্রকাশ করা সহজ, কিন্তু বলা ততটাই কঠিন। প্রতিটা মানুষেরই কিছু দুঃখ কষ্ট থাকে যা কেউ জানতে পারে না। সে যখন দুঃখ পোষণ করে শান্ত থাকে, তখন আমরা তাকে বুঝতে পারি না। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্টের বোঝা দ্বিগুণ হয়। ছোট্ট একটি মিথ্যা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলি ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। ভালোবাসা চিরদিনও বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে। যারা খুব কাঁদতে পারে তাদের সবচেয়ে বড় লাভ হচ্ছে তাদের মনে কষ্ট তেমন জমে না। অথচ যারা মন খুলে কাঁদতে পারে না তাদের মনটা হলো কষ্টের আকাশ। পৃথিবীতে অনেক সুন্দর হয় যদি সুন্দর চোখে দেখা যায়। জীবন অনেক সহজ হবে যদি তা তুমি সহজে গ্রহণ করো। সুখী মানুষের কাছে সবাই যায়, দুঃখী মানুষের কাছে কেউ যেতে চায় না। ভালোবাসা সবার জীবনে আসে, কেউ ধরে রাখতে পারে, কেউ হারিয়ে ফেলে, আবার কেউ ধরে রাখে চোখের জলে। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে না। বুঝতে পারছি না ঠকায় কে, মানুষ না ভাগ্য। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা নাই থাকুক, বুক ভরা স্বপ্ন থাকে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসা তারাই সব থেকে বেশি ঠগে। আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকার নাম হচ্ছে ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।